আমরা এখন এসেছি চট্টগ্রাম সীতাকুণ্ডের যে দেবীপীঠ দেবী ভবানী, এবং সেই দেবী পীঠ দেবী ভবানীরই ভৈরব চন্দ্রশেখর চন্দ্রনাথ। তো এই দেবী পীঠকে কেন্দ্র করে একাধিক আশেপাশে সে সুপ্রাচীন কাল থেকে বিভিন্ন তীর্থস্থান আছে এবং কালের প্রবাহে সেই তীর্থস্থানগুলো জরাজীর্ণ হয়ে যাচ্ছে এবং আমরা দেখছি যে সেই কি পরিমাণে ভগ্ন অবস্থার মধ্যে আছে, যা সংস্কার প্রয়োজন। চারিদিকে আমরা দেখতে পাচ্ছি এই স্থানটি যে বারোবানল, যাকে বাড়বকুণ্ড বলা হয়, বারোবানল তাকেই বলা হয় যেখানে জলের মধ্যে আগুন জ্বলে, তাকে বারোবানল বলে। এই বারোবানলের অগ্নিকুণ্ডে স্নান করার আগে এটা, এই কুণ্ডটির নাম বাসিকুণ্ড। দেখছি কিভাবে ভগ্ন হয়ে গেছে। এখানে স্নান করেই এই অগ্নিকুণ্ডে যেতে হয়। এই বাসিকুণ্ডে স্নান করার পরে এখান থেকে একটি পথ আছে উপর দিকে ওঠার, সেই পথ বেয়েই ধীরে ধীরে যে আমরা অগ্নিকুণ্ডের দিকে যাচ্ছি এবং আমরা দেখছি চারিদিকে যে মন্দিরগুলো কিভাবে ধ্বংসস্তূপ হয়ে আসছে। এই মন্দিরগুলো আমাদের চট্টগ্রামের মন্দির সভ্যতার একটি সুপ্রাচীন যে ইতিহাসকে আমাদের চোখের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। এবং সামনে যে মন্দিরটি আমরা দেখছি নবরত্ন মন্দির, মন্দিরটি নতুন করে কিছুটা সংস্কার হয়েছে, তাই দেখতে আপাতত ভালো লাগছে। এবং আমরা যদি এই মন্দিরটির স্থাপত্য রীতি দেখি, যে অসাধারণ এই মন্দিরটি, নবরত্ন মন্দির। সম্ভবত যখন রত্ন বলা হয় মন্দিরের চূড়াকে রত্ন বলা হয়, সাধারণত যেই মন্দিরের নয়টি চূড়া থাকে তাকে নবরত্ন মন্দির বলা হয়। আমরা দেখেছি পুরো মন্দির ধ্বংসস্তূপ হয়ে গেছে, কিন্তু তার নিচের যে সেই মার্বেল পাথর বেদি এখন আমরা দেখছি। এই বেদিতে হয়তো কোনো বিগ্রহ, শিব বিগ্রহ অধিষ্ঠিত ছিল, অথবা কোনো উৎসব উপলক্ষে, যেহেতু পেছনে আমরা দেখেছি যে পেছনে যেহেতু এখানে খোলা, হয়তো উৎসব উপলক্ষে এখানে কোনো বিগ্রহকে স্থাপন করা হতো, অথবা এই সমস্ত বেদি তখনই হয় যখন স্নান করানো হয় উৎসব উপলক্ষে, সেই বেদিগুলো এরকম হয়। হয়তো এখানে কোনো শিবলিঙ্গ স্নান করানো হতো বা উৎসবের বেদি।
সেই বাড়বকুণ্ডের এখনো চাইলে সংস্কার করে এই, এটি শুধু হিন্দু সম্প্রদায়ের না, দেশের পুরাতাত্ত্বিক একটি সমৃদ্ধ ইতিহাস। এই ইতিহাসকে আমাদের, আমি মনে করি যে রাষ্ট্রের সংরক্ষণ করা প্রয়োজন। কয়েকতল মন্দির, এই অগ্নিকুণ্ডের উপরে যে বহুতল মন্দির, আমরা আপাতত দুই তলার মতন দেখতে পাচ্ছি, হয়তো আরো বেশি ছিল, এর উপরে হয়তো চূড়া ছিল বিভিন্ন। এই অগ্নিকুণ্ড বারবানল আমরা দেখতে পাচ্ছি যে উপর থেকে দেখতে পাচ্ছি যে কিভাবে জল ফুটছে, জলের মধ্যে আগুন। বেশ, এভাবে সিঁড়ি বেয়ে আমরা পর্যায়ক্রমে এখন নিচের দিকে আমরা যাচ্ছি সেই কুণ্ডের কাছে, অগ্নিকুণ্ডের কাছে। এই স্থানটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং দেবী পীঠের সাথে সংযুক্ত, তাই মনে করি সকলেরই এই স্থানটি দর্শন করা উচিত। কিভাবে আগুন দাউ দাউ করে জ্বলছে, এই আগুনের অগ্নিশিখা দাউ দাউ করে জ্বলে দেবীর মাহাত্ম্য প্রকাশ করছে। আমি মনে করি এই অগ্নিকুণ্ডে সকলেরই আসা উচিত, দেখা উচিত। পাশে শিবলিঙ্গ স্থাপিত। এই অগ্নিকুণ্ডের যে জল, এই বারবানল, যে উষ্ণ প্রস্রবণ, এখানে স্নান করা হয়। আমরা সাধারণত জানি যে উষ্ণ প্রস্রবণে স্নান করলে কোনো চর্মব্যাধি থাকে না। বঙ্গ অঞ্চলে খুব একটা এরকম বারবানল নেই। বাংলাদেশে এই সীতাকুণ্ডে আছে, বাড়বকুণ্ডে, আর পশ্চিমবঙ্গে আছে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই বারবানল শিবশক্তির মাহাত্ম্য প্রকাশ করছে। এই স্থানটিতে কেউ যদি আসে সে উপলব্ধি করতে পারবে সেই শিবশক্তির মহিমা, সে অনুভব করতে পারবে যে এখানে যে একটি দৈব শক্তি আছে। কেউ না আসলে কেউ চিন্তা করতে পারবে না, বুঝতে পারবে না, এখানে উপলব্ধিতা তার আসবে না যে এই শক্তি। কালের আবর্তে ধ্বংসস্তূপে পরিবর্ত পরিবর্তিত হওয়ার পরও এখনো যে ঐতিহ্য আছে, আমরা চাইলে সে ঐতিহ্যকে এখনো সংরক্ষণ করলে আজকে এটি একটি ধর্মীয় পর্যটনের একটি অনন্য স্থান হতে পারে। দেশ বিদেশ থেকে মানুষ আসতে পারে এই স্থানটিকে দর্শন করার জন্য। এর জন্য দরকার একটি রাষ্ট্রযন্ত্রের সুদৃষ্টি। আমি স্থানটিতে এসে আসলে অভিভূত হয়ে গেছিলাম, যে মনে হয়েছিল স্থানটি ত্যাগ করতে ইচ্ছা করছিল না। যে এই আসবে তারই হয়তো এরকম, কেউ যদি সত্যিকারে ওই মন নিয়ে আসে তার ওরকম অনুভব হবে তার। আমরা সেই বাড়বকুণ্ড থেকে আমরা উপর দিকে উঠছি, কুণ্ড থেকে ধীরে ধীরে। বহু পুরাতন এই পুরাতাত্ত্বিক মন্দির। দেশের সংস্কৃতি মন্ত্রণালয়ের এই মন্দিরগুলো দেখা উচিত এবং পুরাতত্ত্ব অধিদপ্তরেরও উচিত এই মন্দিরগুলোকে সংস্কার করে দেয়া, কারণ এই মন্দিরগুলো ধ্বংস হওয়ার সাথে সাথে একটি সমৃদ্ধ ইতিহাসও হয়তো ধ্বংস হয়ে যাবে, যা দেশের জন্য অবশ্যই কাম্য না। এই নবরত্ন মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করছি। কালের জীর্ণতা চোখে পড়ার মতো।
প্রত্যেকটি স্থানে দেখেছি যে মন্দিরের নিচের ফ্লোরের এই পাথরগুলো রয়ে গেছে, হয়তো এগুলো নিতে পারেনি যারা চুরি করে। এবং এইখানে অনেকগুলো মন্দির আছে, প্রত্যেকটি মন্দিরে আমরা প্রত্যেকটি কুঠুরিতে দেববিগ্রহ ছিল। প্রত্যেকটি কুঠুরিতে এই দেববিগ্রহগুলো আমরা দেখেছি যে সেখানে নেই। পরবর্তীকালে এখানে সিমেন্টের একটি লিঙ্গমূর্তি স্থাপন করা হয়েছে। পার্শ্ববর্তী যে ত্রিনাথ মন্দির, ত্রিনাথকে সাধারণত দত্তাত্রেয় বলা হয়, ভগবান দত্তাত্রেয়। এই মন্দিরটিও নতুন করে সংস্কার করার উদ্যোগ হচ্ছে, কিন্তু যা হচ্ছে তা ব্যক্তিগত প্রয়াসে এবং দায়সারা ভাবে। এ কারণেই আসলে ভালোভাবে কিছু হচ্ছে হচ্ছে না বা হতে পারছে না। জগন্নাথ মন্দির, এটি একটি নারায়ণের মন্দির এবং শিলারূপ নারায়ণের বিগ্রহ রয়েছে। এটি যে একটি প্রাচীন বিগ্রহ, নারায়ণের শিলামূর্তির প্রাচীন, দেখলেই বোঝা যায়। এই মন্দিরটিও পুরো ধ্বংসের পথে। আমরা দেখতে পাচ্ছি যে এখনো যদি এই মন্দিরটি সংস্কার করা না হয়, হয়তো এই মন্দিরটি হারিয়ে যাবে। এবং নারায়ণের এত বড় শিলা বিগ্রহ হয়তো বিরল। চারদিকে দেখে মনে হয় সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ক্ষুধিত পাষাণের মতো, মনে হয় যে সেই কালের যাত্রার ধ্বনিতে সব একটি সমৃদ্ধ ইতিহাস ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের অবহেলায়, অনেকটা ইচ্ছাকৃত অবহেলায়। এই স্থানটিকে আসলে পরে উপলব্ধি করা যায় যে স্থানটি কত সুন্দর। আরও একটি ধ্বংসপ্রাপ্ত মন্দির, সেখানে আমরা দেখেছি যে শিলারূপ হনুমানের মন্দির, হনুমানের পূজা হচ্ছে, শিলারূপ হনুমান।
এটিও ধ্বংস হয়ে যাচ্ছে একটু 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 করে। এখনই এর সংরক্ষণ প্রয়োজন। এভাবে আর কত ধ্বংস হবে ঠিক জানি না। যে ইতিহাসকে সংরক্ষণ করার দায় কি আমাদের কি কারোই নেই? এবং এই মন্দিরগুলো শুধু হিন্দু সম্প্রদায়ের না, বাংলাদেশের ইতিহাসকে সংরক্ষণের জন্য প্রয়োজন আছে, চট্টগ্রামের ইতিহাসকে সংরক্ষণের জন্য প্রয়োজন আছে, তার যে সমৃদ্ধির ইতিহাস। আজকে যদি আমরা আমাদের সমৃদ্ধির ইতিহাসগুলোকে আমরা সংরক্ষণ করতে না পারি, তাহলে এটা কারা করবে? বিদেশিরা করবে? যেদিকেই চোখ যায় শুধু সেই পুরানো ধ্বংসস্তূপ, মন্দির আর মন্দির। হৃদয়ে একটি হাহাকার ওঠে যে আহারে, এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে ইতিহাস, সভ্যতা, সংস্কৃতি। আর আমরা কত বড় বড় কথা বলি বিভিন্ন সেমিনারে যে দেশের ইতিহাসকে সংরক্ষণ করা প্রয়োজন, সংরক্ষণ করা প্রয়োজন, এটা করা প্রয়োজন, ওটা করা প্রয়োজন, কোটি কোটি টাকার বাজেট বরাদ্দ হয়, কিন্তু আমাদের ইতিহাস ইতিহাস আর এই যে অবহেলায় কাঁদে কত ইতিহাস, কেঁদে কেঁদে ধ্বংসস্তূপে পরিণত হয়ে একদিন হয়তো নিশ্চিহ্ন হয়েই যাবে এই সভ্যতা এবং সংস্কৃতির যে স্বাভিমান।